এই romjan মাসের আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর ফজিলাত দিয়েছে। romjan মাসের ফজিলাত প্রচুর। আল্লাহ পাক বলছে, বান্দা যদি রোজা রাখে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে কোরআনকে আমি আল্লাহ পাক romjan মাসের মধ্যে অবতীর্ণ করেছি, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি আল্লাহ romjan মাসে কোরআন শরীফকে অবতীর্ণ করেছি, কিন্তু কোরআন শরীফকে আমি আল্লাহ পাঠিয়েছি মানুষকে হেদায়েতে পথে আনার জন্য। মুসলমানের ছেলেরা, নজওয়ানেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করেছে, ইন কুনতুম তা'লামুন, তোমরা কি সেটা জানো? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ পাক এমন একটা নিয়ামত মাসে কোরআন শরীফ নাজিল করেছি, সেইটা হলো রহমতি মাস, সেটা হলো বরকতি মাস। ওই মাসের মধ্যে আমি আল্লাহ আমার কাছে বান্দা যা প্রার্থনা করে, যা চায়, আমি আল্লাহ পাক সেই বান্দা গুলোর মনের আশাকে কবুল করি। আমি আল্লাহ পাক সেই বান্দার দোকানা হাত তোলা কি কবুল করি। সেটা হলো একমাত্র মাহে রমজানুল মুবারকের মাস। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ পাক কোরআনকে অবতীর্ণ করেছি রমজানুল মুবারকের মাস, হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি আল্লাহ পাক কোরআনকে পাঠিয়েছি বটে, সেটা হলো মানুষকে হেদায়েতের পথে আনার জন্য। মানুষকে হেদায়েতের পথে আনার জন্য আমি আল্লাহ কোরআনকে পাঠিয়েছি। হেদায়েত কখন আসবে? যখন আমি আপনি পরিবর্তন হব, আল্লাহর দিকে ফিরে আসব, তবেই কিন্তু আমি আপনি হেদায়েতের যোগ্য হব। আল্লাহ পাক আমাকে আপনাকে হেদায়েত করবে। আর রোজাদার, আমার আল্লাহ পাক রোজাদার বান্দাকে খুবই প্যার করে, খুবই ভালোবাসে। কিয়ামতের দিনে হাসরের ময়দানে হাসর নাসর সবার হবে, রোজাদারের হাসর নাসর আলাদা স্পেশালভাবে হবে। কেন? রোজাদারকে আমার আল্লাহ রব্বুল আলামিন বড় তাজিম।